ঘরে ঘরে মানুষ পরেশান, মা বাপ পরেশান। কারণ কিতা লাগি জানইন নি? মা আর বাপ দুজনে যেভাবে দায়িত্ব দিতে লাগছিল, ফুয়া কুনবায় যার, ফুড়ি কুনবায় যার, ফুয়ায় কার লগে মাতের, রাইত ঘুমানি বাদে ফুড়িরে মোবাইল দেওয়া অর, ফুড়িয়ে মোবাইল আতো লইয়া কার লগে মাতের, মা বাপর খেয়াল নাই। এর বাদে ঘরর মাঝে পরেশানি। সবচেয়ে বড় আজকু তারিখো ফিতনা অইলো মোবাইল ওগু। এই মোবাইলে ঘররে তাবাহ করি ফালাই দের। বাপে যদি ঘরো ফুয়ারে বন্দি করিলে ড্রাগস খাইও না, দেখা যায় ফুয়ায় আবার কিতা করে, তার মোবাইল থাকি হে ফোন করি অর্ডার দিয়ে লুকাইয়া ঘরো করে দিয়া আনাইলার, বাপে বুঝেও না, বাপ ঘুমো। বহুত বড় দায়িত্ব এটা, নসল তাবাহ অই যার। এগুলাকে যে কারণে যেলা আমরা আল্লাহর কাছে দোয়া করি, মাঙ্গিতাম নেক আওলাদ, খালি মাঙ্গিলে অইতো নায়, মাঙ্গার বাদে আপনার কাম অইলো, কর্তব্য অইলো আওলাদরে বালা পরবরিশ দেওয়া। আপনার কর্তব্য অইলো তারে বালা দিনদার বানানি। আপনার চলাফিরা, মা বাপর নমুনা, আপনার মামলা আওলাদে দেখতো। বাপর যদি মামলা যদি মানষর লগে বালা থাকে না, গালি গুলুজ থাকে, বাপে মানষর লগে লেনদেন বাদ করে, ফুয়ায় শিখিব। বাপে ঘরো যদি বইয়া বইয়া গালাগালি করে, মারে, মানষরে গালাগালি করে, মানষর বিষয়ে গিবত করে, ফুয়ায় শিখিব, ফুড়িয়ে শিখিব। যেখান আপনার কাছ থাকি যে পরবরিশ পাইব, আওলাদে ওখান হত্যা করিয়া উঠিব। কিয়ামতর দিন গিয়া আসলে আল্লাহর সামনে আপনার যেখান নমুনা, আপনার জিন্দেগির যেখান কর্তব্য আছিল যে আপনে যেখান আওলাদরে পরবরিশ দিতা, আমরা নিজে বেফুতো যাওয়ার কারণে, আল্লাহ থাকি গাফিল হওয়ার কারণে, আল্লাহর থাকি দূর হওয়ার কারণে আমরা আওলাদের সহি পরবরিশ দিতে পারি আর না। সবচেয়ে বড় জিনিস অইলো কিতা, আমরা দুনিয়ার করে ওলা মগন অইছি, মৌতরে ফাউরি লইছি আমরা। নিজর আওলাদর পরবরিশ দূরর কথা, হারাম হালাল রুজি করতে সুদ থাকি লইয়া হকল ব্যবসা করিয়া, যে কুনু কলে খালি পয়সা লইয়া মাটি মিরাশ মানষর বাড়ি ডাবাইয়া, তিলা পয়সা কোন খালি আমার খালি প্রপার্টি বনতো। হাদিস শরীফো আইছে, মনো রাখবা, এর থাকি বড় মুফলিস, এর থাকি বড় ফকির কেউ নাই। যার কাছে নামাজ, রোজা, তাহাজ্জুদ সারা লইয়া আল্লাহর কাছে যাইব। যে এক ভাইয়ে ভাইর হক দাবাই দিছে, বড় ভাইয়ে হুরু ভাইর হক দিছে না, বড় ভাইয়ে বইনর হক দিছে না, ভাইয়ে বইনর হক দিছে না, ভাইয়ে ভাইর হক দিছে না। মনো রাখবা, একলগে যদি জয়েন্ট ফ্যামিলি থাকইন, চাচা ঘরো ভাইয়াইন, চাচা ঘরো ভাই, চাচা ঘরো ভাইর হক দিছে না, চাচাইন মরি গেছইন। মনো রাখবা, ই জিন্দেগির নেকি সওয়াব আমল কুনু কাম আইতো নায়। হুকুকুল ইবাদ, যতবিল পর্যন্ত যে বন্দার হক দাবাইছইন, যতবিল পর্যন্ত এই বন্দা মাফ করতো নায়, আপনার কুনু মাফই অইতো নায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস ইটা।
তো আজকে আমরা এই দুনিয়ায় আপনে মরি দিবায়, আমি মরি দিমু, আর আমি হালাল রে হারাম, আমি হারাম কামাইয়া গেলাম, মানুষের লগে নাহক করিয়া গেলাম, জমিন দাবাইলাম, তার মাটি দাবাইলাম, মানুষের মামলাত বালা করছি না, মানুষের পয়সা নিয়া পয়সা দিছি না, মানুষরে ফুড়ির হক দিতে লাগে ফুড়ির হক দিছি না, ফুয়ার হক দিছি না বালা করিয়া, ভাইয়ে বাইর হক দিছে না, ভাইয়ে বোনের হক দিছে না। মনে রাখবা, কিয়ামতের দিন আল্লাহর কাছে গিয়া হারলে বইন হোকা, বাই হোকা, বাপ হোকা, সারা আইয়া ওলা কলারও ধরবা, গরিবানও ধরবা। আল্লাহ কইবো, আল্লাহ, হে জন্নতো আইব কিলা, নামাজ পড়তে পারে কিন্তু আমার হক দিছে না আমার ভাইয়ে, আমার বইনে আমার, আমি ভাই, বইনে আমার ভাইয়ে মোরে হক দিছে না, বাপে দিয়া গেছে সম্পত্তি, আমারে মাটি এখান দিয়ে দিও, বন্দর মাটি দেখানো পানি ডুবাইল ওখান দিছে আমার, খেয়ে নিছে কি বেলা মাটি ওখান। মনে রাখবা, সব ধোঁকা, জিন্দেগি ধোঁকা। এই দুনিয়ায় ছাড়িয়া যাওয়া লাগবো। দিল রে বড় বড় রাখমু আমরা, ভাই বন্ধুর হক রে আদায় করবা, পড়োশির হক রে আদায় করবা, সমাজের হক রে আদায় করবা। মামলা সহি নাই, সব বেকার। আমল সহি, মামলা খারাপ, কোনো কাম হইতো নাই। আল্লাহ রহমান, আল্লাহ রহিম, কিন্তু আল্লাহ কিছু পাওয়ার বন্দারা তো দিয়া দিলেইছে আল্লাহ। তে আমার মামলা যে কইব, আমি গফার, আমি গফুর, আমি রহিম, মাফ করে দিলাইমু। কেউ বন্দারে কাতল করছে না হোক, কেউ বন্দারে মারছে, বন্দার পিছে চুগলখুরি করছে, বন্দারে গাইলাইছে, তার মাটি দাবাইছে, ভাই বোনের হক দিছে না, এটা কিন্তু কিয়ামতের দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা। এবং বন্দার হক বন্দায় মাফ না করলে করে মাফ হইতো না। কিন্তু আজ দেখা যায় আমরা দুনিয়ার করে পড়িয়া মৌতর তো ডর নাই, আর ও ফুয়াইনতে ও নাতি নিশা যে সময় বড় হইবা, দাদারে ভাও যে দাদাই হারাম খামাইয়া যাইব, যে বাপে হারাম খামাইয়া যাইব, ফুয়ার বউ অন্যখান থেকে আইব, নাতি নিশার বউয়ে নাইবা, তারা মৌত করবা, কিন্তু খবরের বাড়ির ডান্ডা কার পড়েন, যেন বেমানি করে গেছেন, যেন নাইনসাফি করে গেছেন। মনে রাখবা, কিয়ামতের দিন কোরআন শরীফ আল্লাহ কইরা মুজরিম সকল যে সময় জমা হইবা কিয়ামতের দিন, সারার নামে মুফতি মুজাহিদ সাহেব কইছেন নেকির ফাল্লার বদির ফাল্লা কইবা, মালি হাযাল কিতাব, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। যে হুরু আমল বড় আমল, হুরু গুনাহ বড় গুনাহ, একটুর কিতাব বাড়বে আমল নামা দেওয়াইব মুজরিমুল হলো আতো, ও তোমার আমল নামা নও, তুমি জিন্দগি যেটা গুনাহ করছিলাম, বালাই করছি, বুড়াই করছি, গুনাহ করছি, এক এক জিনিস আপনার সামনে সামনে আইব। আজকে মোবাইলের যুগ, আপনি কতক্ষণ আটিরা কতখান আমরা শ্বাস লইরা, আপনার হার্টবিট কতখান, আপনার লগে মোবাইল থাকে, সারাদিনে কতখান হার্ট মোবাইলে কইলতে পারে। আপনি কিতা কিতা মাতিরা মোবাইলে রেকর্ড হই যার, আল্লাহর রেকর্ডার কত বড় রেকর্ডার হইব আল্লাহর। সারা জিনিস সকাল থেকে বিকাল পর্যন্ত যেটা করিয়া দিয়ার সব লেখা ওর। যে কারণে ভাই হল এই জিন্দেগি কোন দিনের জিন্দেগি, আমরা তো মরার বাদর জিন্দেগি আবাদুল আবাদ, আমরা ইমান। যে কারণে জিন্দেগির সুধারবার চেষ্টা করকা, আর উঠতে বইতে আল্লাহর তসবিহাত আর নিজের আওলাদ দখল দিয়ে বালা মানুষ বানাইবার চেষ্টা করবা। আর আওলাদ বালা বানাইবার লাগে এক রাস্তা, তারে বালা আবার বুনিয়াদি শিক্ষা, তিনের শিক্ষা। আমরা ডাক্তারের দরকার, ইঞ্জিনিয়ারের দরকার, মাস্টারের দরকার, আলিম উলামার দরকার। জানেননি আপনাইতে 4000 মুসলমানের মধ্যে আজকের তারিখে মাত্র একজন আলিম উলামা হইন। আপনার জয়নগর দেখি লাক্কা, এই এলাকা যত বড় এলাকা হোক, সারা দিকে আজ 1200 উড়িতায় পড়িরা, 1300 উড়িতায় পড়িরা, 1500 উড়িতায় পড়িরা, সারাই মিলিয়া 100 জন তুলবা আপনি ফাইদা না, আপনার এই অঞ্চলের ফাইদা না। আপনি খান থাকিয়া ধুবড়ি, গোয়ালপাড়া, বরপেটা থেকে পড়িরা, চেরাক তুলে আন্দেরা, অত বড় এক মাদ্রাসা, কিন্তু আমরা আমরা পয়েন্ট আলিম বানাইতাম নাই, দুনিয়ায় খাইতাম খালি। আমার বাবা তো আমার আলিম বানাইছেন দেবা। আলিম উলামার দায়িত্ব হইল ঘরে ঘরে যাওয়া, যে ঘরে গাঁর আলিম হল আছো, মানুষ ঘরে যাও, তশকিল করো। শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি আমার বাপর কাছে আইসলা, আইয়া গিয়া তশকিল করছেন, গিয়া কইছেন আপনার ফুয়ারে আলিম বানাক্কা। আইজ আমরা আলিম মনাই, ঘর মাঝে দিনদারি আইছে। আমার দুই ফুয়া হাফিজে কোরআন আলিমে দিন হইছেন, মনা বদইন সাহেব আলিম হইছেন, তারও ফুয়াইন হাফিজে কোরআন আলিমে দিন হইছেন। ঘরে যদি এক ফুয়া আলিম হয়, এক নাতি আলিম হয়, ঘরের মাঝে দিনদারি আইব, হারামর হালালের তমিজ আইব। যেখানে গরু কমসে কম একটা গরু দিন রাখবা লাগি তাই দিন রাখতা যে আধুনিক যুগ আইছে, ঘরের মাঝে দিনদারি আইতো, আমার ডাক্তারের দরকার, কিন্তু আলিমেরও দরকার। আজকে জানাজা নামাজ পড়ানোর আলিম এই মাদ্রাসা থাকে না, যদি আলিম হল তখন না যদি ডাক্তার গরু এই কলমা পড়াইতো কে, এই মক্তব কলমা পড়াইতো কে, নামাজ পড়াইতো কে? যেখানে উলামা হল আজকে তারিখ সবচেয়ে দুর্ভাগ্য, এক মেসাব হল সন্ধ্যা লাগি যায়, এ ফকির মনে করা হয়, কিন্তু মেসাব মেসাব লাগি যায় না। বাড়ি থেকে দরজা বন্ধ করে দেওয়ায়, গেট বন্ধ করো, মেসাব আইছে, মেসাব আইসন কইতা না, মেসাব আইছে কইবা, মোল্লা আইছে, বেটা বেড়া লাগিয়ে আয় না। এই আলিম যায় যদি আপনার জন্য তো নিবা লাগিয়া, আপনার গড় বাঁচাইবা লাগিয়া, দুই পয়সা নিবা লাগিয়া, মাদ্রাসা লাগিয়া, নিজের দেব লাগিয়া আয় না, বিক্ষ লাগিয়া আয় না, কম লাগিয়া আয়, মাদ্রাসা লাগিয়ে বেটায়। এর বাদে উলামা হলে দুৎকার দেওয়া হয়। বহুত মাদ্রাসা তো 5000 টাকা বেতন, ইমাম বেতন 4000 টাকা, 8000 টাকা, 7000 টাকা, এর বাবজুদও দেখা যায় বেতন বেলা করে দেওয়া হয় না। বহুত মাদ্রাসা বেতন এই আশপাশও প্রায় 50 খান 70 খান মাদ্রাসা, 3-3 বছর, এক এক বছর বেতন নাই, কষ্ট কররা মেসাব অকল, ঘরো খাইরা কিলা কেউ চিন্তাত নাই। এগুলো চাইলে তো তারাও কারবার করতে পারলো নে, তারা কারবার না করিয়া কিতা করে, আপনার হুরুতারে দিনদার বানাইবা লাগি তারা রাত দিন মসজিদ ইমামতি করে, চেষ্টা করে। উলামা অকলরে কেউ চাওয়াত নাই, উলামা অকলরে কেউ কদরদান করে না। ইগুর নবীর ওয়ারিস মনে রাখবা, ইগুর তখন দিকে দিন বাকি থাকবো, আল্লাহ নবীর ওয়ারিস। আমি দুই তিনটা কথা কইছি আপনাইন্তরে, এই জয়নগর মাদ্রাসা বা আপনাইন্তে খেয়াল করবা, অন্য অন্য বিভিন্ন মাদ্রাসা বা খেয়াল করবা। আর খাস করিয়া আল্লাহর এহসান, এই জয়নগর মাদ্রাসা তো এক ফিতনাত গেছিল গিয়া, প্রত্যেক বছর দেখা যায় কোনো না কোনো ফিতনা হয়। আপনাইন্তর সারার দায়িত্ব, যে কোনো ফিতনা করার এই মাদ্রাসা নাই, এই কওমর, এই মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী কোনো হইতে পারতা নাই। আমি আপনাদের ওয়াদা দিলাম, আমি তো জিন্দা থাকি ইনশাআল্লাহ, এই মাদ্রাসা নাই, আসামর বিভিন্ন মাদ্রাসার ইনশাআল্লাহ তাআলা উলামা অকলর দিলা, উলামা অকলর যে শান দেখো হইতে লাগে, আর জেলে বেলা এই ইলমের দিনের শিক্ষা হইতে লাগে ইনশাআল্লাহ। আর জয়নগর মাদ্রাসা হোক, জলালিয়া মাদ্রাসা হোক, যত জিন্দা আছি সারারে কইলাম ইনশাআল্লাহ তাআলা, আপনাদের দোয়া করবা ইনশাআল্লাহ, মাদ্রাসার শিক্ষারে বহুত উন্নত করবো ইনশাআল্লাহ তাআলা। আর আজকে চৌধুরী হাবিব মাহমুদ সাহেব এই মাদ্রাসার প্রেসিডেন্ট বনছইন, কার তরফ থাকি বনছইন? আল্লাহ, আমরার ইমান একটা পাত্তা হিলিতে পারতো না আল্লাহর হুকুম ছাড়া। কোন মাদ্রাসা যদি কোনো প্রেসিডেন্ট কেউ বনে, জবরদস্তি জবরদস্তি যে বনবো, জবরদস্তি যে বনবো, ইটা জিনিস টিকে না। আল্লাহর তরফ থাকি যেগু ফয়সালা, ওগু ফয়সালা। চৌধুরী হাবিব মাহমুদ সাহেব উনি আইয়া আমারে কইছইন লাস্টর দিন, যে সময় খুব বেজুড়া সোশ্যাল মিডিয়া চলছে, আমি আজকে ইস্তেফা দিলাইমু। আমি দেখছি এই মাদ্রাসার করে যেটা ষড়যন্ত্র চলের, এই মাদ্রাসার করে যেটা ষড়যন্ত্র চলের, আর এই সময় যদি আমি দেখো বিদেশ থাকি, দুবাই থাকি, আমি একজন মজবুত মানুষ থাকইন না, তাহলে এই মাদ্রাসা ধ্বংস অই দিব। আপনে দেখলা দুষ্কৃতী অকলে মাদ্রাসার ভিতরে ছাত্র হারাইয়া কিলা মেসাব অকলরে কিডন্যাপ করছলা। আপনারা সারা অঞ্চলর মানুষ, আপনারা আমরা সাথ দিবা। তাইন না করছলা ওইটা নায়, তানরে আমি কইছি না, এখন বর্তমানে হালাত হিসাবে তোমার অওয়া বহুত জরুরি, তোমারে আল্লায় বানাইছইন, তুমি অও। আপনারা সারা হুনছইন, আপনাইন্তরে খালি এখান ওয়াদা করাইয়ার, আপনারা এই যে মাদ্রাসারে সাথ দিবা, কোনো দুষ্কৃতী দুষ্কৃতি করতে পারে না। আল্লাহ নবীর মাদ্রাসা ইখান, ইখান যেইন খেলাইবা, ইখান তাইন বরবাদ অইবা, কিন্তু এখান কথা কইয়া দিলাম।
আপনার যে ওয়াদা করউক্কা ইনশাআল্লাহ, এই মাদ্রাসার লগে সারা আছইন ইনশাআল্লাহ, আত উঠাউক্কা। জাযাকাল্লাহ খায়ের। এটা ওয়াদা লগে করউক্কা। আপনার তো যার ফুয়াইন আছইন কি নাতিন আছইন, একজন আলিম বানাইবা ইনশাআল্লাহ, ওয়াদা করউক্কা। জাযাকুমুল্লাহ খায়ের। আমার আর মুআজ্জাজ মুহতারাম মেহমানও আইছইন, তাইন আপনার সামনে বয়ান রাখবা ইনশাআল্লাহ। এর আগে আমরার মাদ্রাসার প্রেসিডেন্ট চৌধুরী হাবিব মাহমুদ সাহেব আপনার সামনে বয়ান রাখবা। মাদ্রাসার কিতা কিতা কাম চলের, কিতা অর, কিতা না, উন্নতি কিলা অর, তাইন কইবা কিছু। আর ইনশাআল্লাহ কিতা কাম চলিয়া যার, এ বাদে আমরার খতমে বুখারীর প্রোগ্রাম আরম্ভ অইবো ইনশাআল্লাহ তাআলা। আমার খোড়াত যদি কোনো ভুল অয় মাফ করবা, যেখান কথা খেয়াল রাখবা, আমরা এই দুনিয়া ছাড়িয়া যাওয়া লাগবো ভাই। যেখান করউক্কা আল্লাহ লাগি করউক্কা, বন্দারে খুশি বলে কিচ্ছু করবা না। দেখবা আল্লাহ লাগি করবা, আল্লাহ আসবাব বানাইয়া দিব, রাস্তা পয়দা করি দিব ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।